এটা এটা যোগ করি, আট আর দিল পাঁচ, আট পাঁচ কত? তেরো, এই তেরো, আট পাঁচ তেরো। অবশ্যই দশ থেকে বড় আছে, দশ থেকে বড় হলে বেস আছে দশ, দশ বিয়োগ করে দেবা, তা থাকে কত? থ্রি। তো এইটা এটা যোগ করলে হয় তেরো, তেরো থেকে যদি আমি বেস বিয়োগ করি থাকে হলো থ্রি, এই থ্রি, হাতে থাকে এক, হাতে থাকে এক, এই এক এই জায়গায় বসাও। চার আর কত? পাঁচ, পাঁচ আর পাঁচ কত? দশ, দশ থেকে যদি আমি দশ, এই দশ, দশ থেকে যদি আমি দশ বিয়োগ করি কত থাকে? শূন্য, এই শূন্য বসাও। দশ থেকে দশ বিয়োগ করলে হাতে থাকে, হাতে থাকে এক। আমি কি বলছি? দশ এবং দশ থেকে উপরে যেতে যদি হয় হাতে এক থাকবে, এই এক এই জায়গায় বসাও। তিন আর কত? চার, চার আর দিল দুই, ছয়, ছয় কি দশ থেকে বড়? না, দশ থেকে বড় না, তার জন্য আর বিয়োগ দশ থেকে বিয়োগ করার প্রয়োজন নেই। ছয় আছে, ছোট সংখ্যা ছয় বসাই দাও, হাতে কিছু থাকে না। আমি কি বলছি? নয়ের নিচে হলে হাতে কিছু থাকবে না, তাই ছয় আছে, ছয় অবশ্যই নয়ের নিচে, তার জন্য হাতে কিছু থাকবে না, হাতে আমার কিছু নাই। এইটা আর এটা যোগ করো, নয় আর দিল ছয়, যোগ করলে কত হয়? ষোলো, এই ষোলো যোগ করো, ষোলো থেকে অবশ্যই দশ থেকে বড় ষোলো, ষোলো এটা থেকে বিয়োগ করো, দশ বিয়োগ করো, ষোলো থেকে যদি দশ বিয়োগ করে থাকে কত? ছয়, এই ছয় বসাও, ছয়, হাতে থাকে এক, এই এক জায়গায় বসাও, কত হয়? দুই, দুই আর দিল আট, আট আর দুই কত? দশ, এই দশ, দশ থেকে দশ বিয়োগ করে থাকে শূন্য, এই জায়গায় বসাও শূন্য, দশ অবশ্যই আছে, হাতে আছে এক, আর কোনো সংখ্যা নেই, এই দশ বসাই দশ, এই দশ বেশি আটকে দাও।